সুফি সাহেব ছিলেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি, যার জীবন ও কর্মের প্রভাব আজও সুফিনগরে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তার আত্মিক সাধনা, মানবিকতা ও আল্লাহর প্রতি গভীর ভালোবাসা মানুষকে অনুপ্রাণিত করেছে। তার স্মৃতিকে ঘিরে গড়ে ওঠা সুফিনগর আজও শুধু একটি স্থান নয়, বরং একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে মানুষ শান্তি, ধ্যান ও ইবাদতের জন্য ছুটে আসে। তাই তো চলে আসলাম সুফিনগর মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য। আর পুরো মসজিদের ভিডিওটি দেখতে হলে সাথে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to YouTube channel and Facebook page. আজকে চলে যাচ্ছি সুফিনগর মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য। শুক্রবার পবিত্র দিন, অজু সেরে মনটা ভরে গেল প্রশান্তিতে। নীরব দোয়া করতে করতে বাড়ি থেকে বের হলাম শখের বাইকটি নিয়ে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে সুফিনগরের দিকে। বাইকের ইঞ্জিন চালু করতেই মনে হলো আজকের যাত্রা কেবল রাস্তা নয়, বরং আল্লাহর ঘরের দিকে একটি সুন্দর সফর। রাস্তার দুপাশে সবুজ গাছ, হালকা বাতাস আর সূর্যের কোমল আলো মনকে আরো প্রফুল্ল করে তুলল। চারপাশের দৃশ্য যেন মনে করিয়ে দিচ্ছে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। প্রতিটি গাছ, প্রতিটি পাখি, প্রতিটি রং আল্লাহর কুদরতের নির্দেশ। বাইক চালাতে চালাতে মনে হচ্ছিল এই প্রকৃতি আসল আমাদের তাসবিহ পড়তে শেখাচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের পয়েন্টে। এখন আমাদের পয়েন্ট পাড়ি দিয়ে সিলেট সুনামগঞ্জ মহাসড়ক হয়ে আমি রওনা দিলাম সুফিনগরের উদ্দেশ্যে। এটি সিলেট সুনামগঞ্জ মহাসড়ক, আর তার সৌন্দর্য উপভোগ করুন। এই মহাসড়কটি যদি চার লেনের হতো তাহলে সুনামগঞ্জবাসীর জন্য চলাচল আরো নিরাপদ হতো। এই রাস্তাটি দুই লেনের হওয়ার কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তায়। ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলমান ছয় লেনের। আশা করি ওই কাজটি সম্পূর্ণ হওয়ার পরে আমাদের সিলেট সুনামগঞ্জ মহাসড়কের কাজ শুরু হবে। যদি এই রাস্তাটি চার লেন না করা হয় তাহলে দুর্ঘটনা প্রতিনিয়ত আরো বাড়তে থাকবে। এই রাস্তার দুপাশে আগে প্রচুর পরিমাণ গাছ ছিল, যেগুলো কয়েক বছর আগে দেখে দেখে গাছগুলো কেটে ফেলা হয়েছে। আর দেখতে দেখতে চলে আসলাম আমাদের ছাতকের প্রাণকেন্দ্র গোবিন্দগঞ্জ বাজার। এই গোবিন্দগঞ্জ বাজার থেকে সোজা গেলে সিলেট, আর হাতের বাম দিকে গেলে আমাদের শিল্পনগরী ছাতক, আর ছাতক রোডেই পড়ছে সুফিনগর মসজিদ ও মাদ্রাসা। অবশেষে চলে আসলাম সুফিনগরের পাশে। সুফিনগর মসজিদের মিনার চোখে পড়ল। এই জায়গায় দাঁড়িয়ে আছে শত শত গাড়ি, যেখানে প্রতি শুক্রবার হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসে। মসজিদের গম্বুজ আর শান্ত পরিবেশ দেখে মনে হলো এটা আল্লাহর ঘর, মুমিনের আসল আশ্রয়। ভেতরে ঢুকে নামাজের কাতারে মুসল্লিরা দাঁড়িয়ে আছে দেখে মনটা আরো ভরে গেল। গাড়ি পার্কিং এর জন্য এগিয়ে যাচ্ছি, আর সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুফিনগর মাদ্রাসা, আর তার পাশেই হচ্ছে সুফি সাহেবের মাজার, আর তার ঠিক পশ্চিমে যেদিকে এখন আমি চলে যাচ্ছি এদিকে হচ্ছে মেইন মসজিদ। মসজিদটি তিনতলা বিশিষ্ট হলেও এ জায়গায় মুসল্লিদের উপচে পড়া ভিড় থাকার কারণে মসজিদের বাহিরেও মুসল্লিদের নামাজ আদায় করতে হয়। এখন গাড়ি পার্কিং করার পর আপনাদেরকে দেখাবো মসজিদের চারিপাশ।
মসজিদের প্রাকৃতিক সৌন্দর্য কেবল শুধু মসজিদের নয়, মসজিদের আশপাশ সৌন্দর্য বাড়িয়ে দিছে। এই মসজিদ হওয়ার কারণে এই এলাকা, এই জায়গাটা এখন ছাতকের মধ্যে পরিচিত। আর এটি হচ্ছে মসজিদের যে মাঠ, মাঠ মাঠের অংশ, এটি হচ্ছে মেইন গেট। এখান দিয়ে মেইন গেট দিয়ে মানুষ যাতায়াত করে। আর এটি হচ্ছে মাদ্রাসার মাঠ। মসজিদ এবং মাদ্রাসা পাশাপাশি হওয়ায় মাদ্রাসা এবং মসজিদের মাঠটা আরো সুন্দর ও আকর্ষণীয় হয়ে উঠেছে। সুফি সাহেব ছিলেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি, যার জীবন ও কর্মের প্রভাব আজও সুফিনগরে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তার আধ্যাত্মিক সাধনা, মানবিকতা ও আল্লাহর প্রতি গভীর ভালোবাসা মানুষকে অনুপ্রাণিত করেছে। তার স্মৃতিকে ঘিরে গড়ে ওঠা সুফিনগর আজও একটি স্থান নয়, বরং একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে মানুষ শান্তি, ধ্যান ও ইবাদতের জন্য ছুটে আসে। প্রতি শুক্রবার সুফিনগরে হাজার হাজার মানুষ এই জায়গায় নামাজ পড়তে আসে। এই জায়গায় নারী পুরুষ নামাজ পড়ার জন্য আসে, তবে মহিলাদের জন্য মাদ্রাসায় নামাজের ব্যবস্থা রয়েছে। এই জামায়াত শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয় আনুষ্ঠানিকতা নয়, বরং একটি আধ্যাত্মিক মিলন মেলা, যেখানে মানুষ একে অপরের সঙ্গে সৌন্দর্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়। সুফি সাহেবের শিক্ষা ও আদর্শ এই নগরের প্রতিভা প্রতিটা ইট পাথরে, প্রতিটি মানুষের হৃদয়ে জীবন্ত হয়ে আছে। সুফিনগর আজও একটি প্রেরণা উৎস, যেখানে মানুষ আল্লাহর নৈকট্য লাভের আশায় আসে। সুফি সাহেবের জীবন ও শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃত শান্তি ও তৃপ্তি আল্লাহর গড়েই। হজরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো মসজিদের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।